আবার আল্লাহ বললেন পানি থেকে আমি পৃথিবীর সব প্রাণগুলো আরে বানালাম ওজা আল্লাহ মিনাল্মা ইকুল্লাশাহিন হাইয়াফালা ইয়াকিলুন পানির ভেতরে থেকে সব প্রাণের উৎপত্তি পৃথিবীর মধ্যে ঘটিয়ে দিয়েছে কে বিজ্ঞানীরা শিকার করেছে পৃথিবীতে যত প্রাণ পাওয়া যায় যত প্রাণের ব্লু প্রিন্ট পাওয়া যায় সব এসেছে পানি থেকে চিৎকার করে বললেন থেকে পানি নাই তো প্রাণ নাই পানিও আছে প্রাণও আছে কনসুভান আল্লাহ বিজ্ঞানীদের ধারণা তারা ধারণা করে বলেছে পৃথিবীর প্রথম প্রাণের নাম হচ্ছে অ্যামিবা কি নাম ওরা বলেছে এটা একুশ এজি ইটস এ ভেরি স্মল ইউনি সেলুলার অর্গানিজম ফাউন্ড এভার ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীতে পাওয়া প্রথম এককুশি প্রাণীর নাম হচ্ছে আমিবা এটা এসেছে শৈবালের মতো এরপরে জু প্লাংটন ফাইটো প্লাংটন ব্যাকটেরিয়া প্লাংটন একটার পর একটা স্পিসিজ প্রজাতি পৃথিবীতে ডেভেলপ করেছে কোন সুবহানাল্লাহ এই পানির কথা কোরআনের ভিতরে বলে দিল কে এজন্য আল্লাহ বললেন ওয়াল কোরআনুল হাকীম বিজ্ঞানময় কোরআনের শপথ এই কোরআনটা বিজ্ঞানের ঠাসা এই কোরআন আশ্চর্যের শেষ নাই এই কোরআন কোনোদিন পুরাতন হয় না এই কোরআনের ভেতরে আল্লাহ দিয়েছেন হেদায়তের মশাল আর কোরআনটাকে বানিয়েছেন বিজ্ঞানের তার মানে আমরা কি পেলাম দুধের কথা পেলাম মধুর কথা পেলাম কিভাবে করবেন সেটা আমরা পেলাম আমরা কসমোলজি পেলাম অ্যাস্ট্রোলজি পেলাম বায়োলজি পেলাম ফিজিক্স পেলাম ওয়াটার সাইকেল পেলাম এবার পাতাল কথার দরকার আছে না নাই পৃথিবীর একেবারে গভীরতম গভীরে কি আছে এটা কিন্তু কোরআনে নাই আছে পৃথিবীর যে উত্তপ্ত লাভা আর আগুন এটা আপনারা জানেন পৃথিবীর উপর দিয়ে আমরা ঠান্ডা পৃথিবীতে ঘুরে বেড়াই কিন্তু এর ভিতরে কিন্তু আগুন লাভা আল্লাহ কোরআনের মধ্যে ফুটন্ত টকবগের সাগরের কসম খেয়েছেন আল্লাহ বলেছেন ও জু আমি কোরনের ভেতরে ফুটন্ত টকবগে সাগরের পানির কসম খেলাম পড়েন সুবাহান আল্লাহ সাগরের পানির ফুটন্ত টকবগে সাগরের পানির কসম সাগরের পানি আবার ফুটন্ত হয় কি করে পানি কি হয় ঠান্ডা পানি কি কথা বলেন আল্লাহ পৃথিবীর ভেতরকার কথা চিন্তা করে বলেছেন বল বাহারিল বাস জুর ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার নেভাল একাডেমির সায়েন্টিস্টরা এই আয়াতের উপর রিসার্চ করেছে যে সাগরের ভেতরে আবার এই ঠান্ডা পানির ভেতরে আবার উত্তপ্ত আগুনের লাভা আসলো থেকে রিসার্চ করার জন্য তারা সাগরের ভেতরে পাইপ ঢুকিয়েছে পাইপ ঢুকাতে ঢুকাতে অনেকগুলো লেয়ার তারা পার করেছে রূপান্তর শিলার স্তর পাললিক শিলার স্তল আগ্নেয়গিরির শিলার স্তর মার্বেল পাথরের অনেকগুলো শিলার স্তর পেরিয়ে যাওয়ার পরে তারা পাইপ ঢুকানোর পরে দেখতে পেয়েছে পাইপগুলো গলে যায় পাইপগুলো কি হয় তার মানে ভিতরে কি আছে গত কয়েক মাস আগে জাপানে কিছু জুওলজিস্ট ভূতত্ত্ববিদ তারা গবেষণা করে পৃথিবীর এক মাথা থেকে আরেক মাথায় যেতে চাচ্ছে মানে প্রতিবাদ স্থান বাংলাদেশের এখান থেকে ছিদ্র করলে আপনি দক্ষিণ আমেরিকার চিলির সান্টিয়াগোতে যেয়ে উঠবেন কথা বুঝতে পেরেছেন তার মানে বাংলাদেশের প্রতিবাদ স্থান হচ্ছে দক্ষিণ সাউথ আমেরিকার চিলির সান্টিয়া আবার ইন্ডিয়া থেকে ছিদ্র করতে করতে পৃথিবীর আরেক মাথা দিয়ে উঠবেন সুবান এটা তারা শুরু করেছে কিন্তু এখনো সফল হয় নাই ইউএস এর নেভাল একাডেমির ঢুকাতে ঢুকাতে দেখে একটা পর্যায় শেষে পাইপ আর ঢুকানো যায় না পাইপ পৃথিবীর ভেতরে যেতে যেতে গলে গলে পানি হয়ে যায় সুবানালা কবেন না এই রিসার্চ প্রজেক্টের যিনি চিফ উনি বললেন ব্রিং দা ওয়াটার প্রুফ পাইপ ফ্রম আমেরিকা আমেরিকা থেকে ওয়াটার প্রুফ পাইপ নিয়ে আস আমার এমন পাইপ ল্যাপ লাগবে গবেষণা করার জন্য যে পাইপ আগুনে জ্বলে না ওয়াটার প্রুফের মধ্যে আগুন লাগালে আগুন ধরবে বুলেট প্রুফে বুলেট মারলে বুলেট ঢুকবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে গাড়িতে করে চড়ে এটা বুলেট প্রুফ কার গুলি মারলে ঢুকবে আবার গুলি মারতে যায়ন না চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে সারবে আপনার খবরদার তো আমেরিকা থেকে পাইপ নিয়ে আসা চিফ সায়েন্টিস্ট পাইপ ঢুকাতে আরম্ভ করলেন ঢুকাতে ঢুকাতে পৃথিবীতে কিন্তু অনেকগুলো স্তর আছে যে বালু মাটি সব কিন্তু বালু মাটি নয় আপনি খুঁটতে খুঁটতে পেয়ে যাবেন পাললিক শিলা এরপরে রূপান্তরিত শিলা এরপরে মার্বেল পাথরের শিলা এরপরে শুরু হবে গরম আগ্নেয়গিরির শিলা ওই শিলার ভেতরে এমন আগুন আল্লাহ রেখেছে নেভাল একাডেমির সায়েন্টিস্টরা ফায়ারপ্রুফের পাইপ ঢুকাতে ঢুকাতে একটা লেভেল যাওয়ার পরে দেখে যে ফায়ারপ্রুফের পাইপও গলে গলে মুহূর্তে পানি হয়ে যায় তার মানে ভেতরে এমন আগুন আল্লাহ রেখেছে ওই আগুনের তুলনায় পৃথিবীর আগুনের এমচন হয় ওই আগুনটাই জাহান আগুন আবার বিজ্ঞানীরা গবেষণা করে ওই আগুনের মধ্যে মানুষের চিৎকার শুনেছে এজন্য হাদিসে এসেছে আল্লাহর অলিরা মুমিন বান্দারা মারা গেলে তাদের রুহুগুলো আকাশে চলে যায় চলে যায় আর কাফের মুশিক আর নাস্তিকগুলো মারা গেলে তাদের আত্মাগুলো পৃথিবীর মাঝখানে সিজ্জি নিয়ে চলে যায় ওই সিজ্জিনের ভেতরে আগুন আছে না নাই চিল্লায় বলেন তার মানে পাতালপুরির কথাও আছে সাগরের কথাও আছে আকাশের কথাও আছে কেমন করে দুনিয়াতে আমরা আসলাম সেটাও আছে এমব্রয়োলজি ভ্রূণ তত্ত্বের কথা কোরআনে আছে না নাই পৃথিবীতে আল্লাহ কয়েক সিস্টেমে মানুষ বানালেন সাইয়েদানা আদম বানালেন মাও নাই বাবাও নাই সাইয়েদানা আদম আলাইহিস সালামের বাবার নাম কি মায়ের নাম কি মাও নাই বাবাও নাই আবার সাইয়েদানা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করলেন শুধু মা আছে বাবা নাই আবার আমাদের সবাইকে আল্লাহ বানালেন মাও আছে বাবাও আছে ঠিক কিনা এরপরে ছোট্ট এক ফোটা নাপাক থেকে আল্লাহ আমাদেরকে বানালেন এক ফোটা বীর্যের মধ্যে যে প্রাণ আছে এটা দুজন বিজ্ঞানে আবিষ্কার করেছে লিয়েন হুক মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে তারা বীর্যের মধ্যে স্পার্ম ড্রপের মধ্যে গবেষণা করে পেয়েছে যে ওখানে কি যেন নড়ে ওই এক ফোটা ড্রপের মধ্যে কি যেন নড়ে সেখান থেকে ওরা আবিষ্কার করেছে স্পার্মের ভেতরে শুক্রাণুর ভেতরে প্রাণের অস্তিত্ব আছে এক ফোটা স্পার্মে এক ফোঁটা বীরজের মধ্যে 20 কোটি যদি শুক্রাণু না থাকে ওই স্পার্ম থেকে আল্লাহ বেবি দেয় না সন্তান দেয় না সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিন আদহারি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা ও মানুষ কেন এত অহংকার করব নজর করে তোমার জীবনের শুরুটার দিকে একটু তাকাও কি জিলা তুমি এক ফোঁটা নাপাক পানি একটা স্পার্ম ড্রপ থেকে এসেছো ইয়াখরুজু মিম বাইনিস সুলবিয়াত তারায়ব বাবার পৃষ্ঠ দেশ থেকে মায়ের গর্বদেশের মধ্যে তোমাকে নিয়ে গেল কে সেখান থেকে ফিজুলুমা তিন সালাস তিনটা প্যাকেট দিয়ে মায়ের পেটের মধ্যে তোমাকে প্রিজার্ভ করলো কে আল্লাহ প্রত্যেকটা স্টেজ কোরআনে বলে দিয়েছেন ফিজুলুমা তিন সালাস তিনটা অন্ধকার প্রকোষ্ঠে আল্লাহ আমাদেরকে প্রিজার্ভ করেছেন মায়ের ভুলের একটা প্যাকেট মায়ের জরায়ুর একটা প্যাকেট আবার মায়ের প্যাটের একটা প্যাকেট ওই প্যাকেটের ভিতরে পৃথিবীর কোনো কবিরাজের কবিরাজি কাজে লাগছে ডাক্তারের ডাক্তারি কোন কবির আজম করে খাওয়াইস চিল্লায় বলেন তিনি কে এরপর আল্লাহ বলেন ফি জুলুমাতিন সালাস ওটা অন্ধকার ছিল যেই টেম্পারেচারে রাখলে তুমি সুস্থ থাকবা যেই টেম্পারেচারে রাখলে তুমি আস্তে আস্তে বড় হতে পারবা সেখানে আমি রাখলাম সেখান থেকে আমরা হয়ে গেলাম জিমেট সেখান থেকে জাইগট তারপরে ইমব্রয় তারপরে ফেইটাস ল্যাটার স্টেজ প্রথমে ছিলাম ইনিশিয়াল স্টেজ তারপরে ল্যাটার স্টেজ আমরা বড় হতে লাগলো আল্লাহ আমাদেরকে হার্ট দিলেন সিস্টনিক ডায়াস্টনিক অলিন্দ নিলয় শুরু হয়ে গেল রুহুর ফুৎকার আমাদের হৃদয়ে ভরে দিল কে আল্লাহ আমাদেরকে স্কেলিটন দিলেন কঙ্কাল স্পাইনাল কোর্ট দিলেন আমাদের স্কাল দিলেন মাঠার খুলি দিলেন লাঞ্চ দিলেন ফুসফুস দিলেন গল ব্লাডার দিলেন যেখানে যেটা ঠিক যেমন ভাবে দেয়া দরকার মায়ের পেটে থাকতেই সেটা দিয়ে দিয়েছে কে এরপর আট মাস আমরা মায়ের পেটে মারে কষ্ট দিলাম ওই মুহূর্তে আমার মা আমার জন্য যতটা কষ্ট করেছে পৃথিবীর কেউ ওই খবর রাখে না তোরে কোন ঠিক কিনা বোঝা হয়ে গিয়েছিলাম একটা বস্তা আমরা প্রত্যেকে মায়ের পেটে ছিলাম একটা কি এই বস্তা নিয়ে আমার মা খেতে যেত ঘুমাতে যেত এই বস্তাটা পেটে করে আমার মা রান্না করে রান্না করতো একদিনও রান্না বন্ধ হয় নাই এই বস্তাটা নিয়ে আমার মা টয়লেটে যেয়ে বসতে পারতো না আট মাস এরকম কষ্ট করেছে এজন্য মায়ের মনে কষ্ট দিলে আল্লাহর আরশ কেঁপে যায় মায়ের কাছ থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই আছে মায়ের মনে কষ্ট দিবেন না মায়ের সাথে বেয়াদবি করবা কেউ না মায়ের থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই আছে মা নাই সে জানে মা না থাকার কি জ্বালা চিল্লা এখন ঠিক কিনা না